আসলে ৫ আগস্টের পরে তো যে পরিবেশটা চেয়েছি সেই পরিবেশটা তো আসলে, এটা তো সত্য কথা, সেটা তৈরি হয়নি। শেখ হাসিনা যাওয়ার পর যে টেম্পু স্ট্যান্ডে, হ্যাঁ, যারা হচ্ছে কি দখল করে রাখতো তারা তো চলে গেছে, কিন্তু ওই যে শূন্যস্থান রয়ে গেছে, দেশের মানুষ তো ওইটা দেখতে দেখতে অভ্যস্ত। ফর that's আবার অন্য কেউ এসে ওই টেম্পু স্ট্যান্ড দখল করেছে, হ্যাঁ, কেউ বাস স্ট্যান্ড দখল করছে, এটা করবে, খুব স্বাভাবিক বিষয়, এটা প্রকৃতির নিয়ম। হ্যাঁ, এটাকে আমরা ডিনাই করার সুযোগ নাই। কিন্তু হ্যাঁ, এখন যদি হচ্ছে কি বলেন এটা উচিত কিনা অনুচিত, সেখানে আমাদের হচ্ছে গিয়ে আলোচনার বিষয়। আসলে যে এমনটা হবে না এটা আসলে ভাবি নাই, এই কথা আমি বলবো না, এটা হওয়ার কথা ছিল। যে এটা তো আমরা জানি যে ভ্যাকুয়াম মানে ক্ষমতা শূন্যতা যখন তৈরি হয় তো সেইটা বেশিক্ষণ শূন্য থাকে না, তো সেই জায়গায় কেউ না কেউ পূরণ করে নেয়। তো আজকে যারা হচ্ছে গিয়ে একসময় <laughs> স্বৈরাচার ছিল তারা তো কোনো একটা কিছু লোভেও স্বৈরাচার হয়েছে, তাই না? লোভ মানুষকে স্বৈরাচার তৈরি করে দেয়, ক্ষমতা মানুষকে স্বৈরাচার করে, আমাদের সিস্টেমটা এমন, সিস্টেমটা মানুষকে স্বৈরাচার তৈরি করে দেয়। সো যে এই সিস্টেমের মধ্যে ঢুকতে চেয়েছে সে যে হচ্ছে একদম সুস্থ স্বাভাবিক ভালো মানুষ থাকবে, এটা আমরা কিভাবে বলি? সো ধরেন একটা আজকে যেই আমার অবস্থান হচ্ছে কি, এটা তো ঘৃণ্যতম কাজ, এই কাজগুলো আমরা কেন করবো? একটা সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে আমাদের কি আর কোনো কিছু করার নাই? এগুলো নিয়ে তো আমরা করছি, প্রতিনিয়ত কথা বলে যাচ্ছি। এখন ধরেন আমাদেরও তো একটা লিমিটেশনস আছে, তাই না? আমি তো ধরেন একজন ব্যক্তি, হ্যাঁ, তো যতটুকু পারি কথা বলছি। তারপর হচ্ছে গিয়ে আমাদের তো হচ্ছে গিয়ে পেটের ক্ষুধা আছে, পেটের ক্ষুধা নিবারণের জন্য আমাদেরও কাজ করতে হয়। হ্যাঁ, তো অনেক সময় হচ্ছে গিয়ে পড়াশোনার কাজ আছে, পরিবারকে একটু দেখভাল করতে হয়। তো এত কিছু সামলায় না, আমরা প্রতিদিন প্রতিবাদ করতে পারি না। তো হয়তো প্রতিবাদ একবারই করব, অনেক যখন দেখতে দেখতে আর সহ্য হবে না তখন একবার করব, ওই করাতেই শেষ হয়ে যাবে, যেমনটা শেষ হয়ে গেছিল শেখ হাসিনা। আসলে ৫ আগস্টের পরে তো যে পরিবেশটা চেয়েছি সেই পরিবেশটা তো আসলে, এটা তো সত্য কথা, সেটা তৈরি হয়নি। আসলে যে এমনটা হবে না এটা আসলে ভাবি নাই, এই কথা আমি বলবো না, এটা হওয়ার কথা ছিল। যে এটা তো আমরা জানি যে ভ্যাকুয়াম মানে ক্ষমতা শূন্যতা যখন তৈরি হয় তো সেইটা বেশিক্ষণ শূন্য থাকে না, তো সেই জায়গায় কেউ না কেউ পূরণ করে নেয়। তো আজকে যারা হচ্ছে গিয়ে একসময় <laughs> স্বৈরাচার ছিল তারা তো কোনো একটা কিছু লোভেও স্বৈরাচার হয়েছে, তাই না? লোভ মানুষকে স্বৈরাচার তৈরি করে দেয়, ক্ষমতা মানুষকে স্বৈরাচার করে, আমাদের সিস্টেমটা এমন, সিস্টেমটা মানুষকে স্বৈরাচার তৈরি করে দেয়। সো যে এই সিস্টেমের মধ্যে ঢুকতে চেয়েছে সে যে হচ্ছে একদম সুস্থ স্বাভাবিক ভালো মানুষ থাকবে, এটা আমরা কিভাবে বলি? সো ধরেন একটা আজকে যেই মানে শেখ হাসিনা যাওয়ার পর যে টেম্পু স্ট্যান্ডে, হ্যাঁ, যারা হচ্ছে কি দখল করে রাখতো তারা তো চলে গেছে, কিন্তু ওই যে শূন্যস্থান রয়ে গেছে, দেশের মানুষ তো ওইটা দেখতে দেখতে অভ্যস্ত। ফর that's আবার অন্য কেউ এসে ওই টেম্পু স্ট্যান্ড দখল করেছে, হ্যাঁ, কেউ বাস স্ট্যান্ড দখল করছে, এটা করবে, খুব স্বাভাবিক বিষয়, এটা প্রকৃতির নিয়ম। হ্যাঁ, এটাকে আমরা ডিনাই করার সুযোগ নাই। কিন্তু হ্যাঁ, এখন যদি হচ্ছে কি বলেন এটা উচিত কিনা অনুচিত, সেখানে আমাদের হচ্ছে গিয়ে আলোচনার বিষয়।